সূরা হাজ। এক নজরে কোরআন। ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন। মানুষের জীবনে দুঃখ আসে আধার হয়ে, আবার সে আধার কেটে ঝলমলে দিন আসে সুখ নিয়ে। চারিদিকে সুদিনের হাওয়া বয়। জীবনটা এভাবে চক্রাকারে ঘুরতে থাকে। সুখ দুঃখ কারো জীবনে স্থায়ী হয় না, তবে সেই বিষয়টি জীবনে স্থায়ী হওয়া প্রয়োজন। সেটি হলো এই সকল অবস্থাতেই আল্লাহর অনুগত্যে লেগে থাকা। আল্লাহ আমাকে সুস্বাস্থ্য দিলেন, সম্পদ দিলেন, সন্তানাদি দিলেন, বরকত দিলেন, তাই আল্লাহর শুকরিয়া আদায় করলাম, তার ইবাদতে মন লাগালাম। আবার তখন এই সুখের সময়টা ভাটা পড়ল, একে একে সব নিয়ামত হারাতে বসলাম। তখন আল্লাহর অকৃতজ্ঞ হলাম, তার ইবাদতে মুখ ফিরিয়ে নিলাম। আর এতে বিরাট অন্যায়। একজন সত্যিকারের মুমিন কখনো এমনটি করতেই পারে না। বরং তার তো উচিত নিয়ামত ফেলে আল্লাহর শুকরিয়া আদায় করা, আর নিয়ামত ফিরিয়ে নিয়ে পরীক্ষা ফেললে সবর করা। সবর করতে না পারলে দুনিয়া তো যা যাবেই, শেষ হারাতে হারাতে হবে আখেরাতের প্রতিদানও। দেখুন মুসলিম দুই হাজার নয়শো নিরানব্বই, ইবনু হিব্বান আস-সহিহ দুই হাজার আটশো ছিয়ানব্বই।